আমাদের ব্যবহারে আমাদের কর্মপদ্ধতি ভালো লাগে, আদর্শ ভালো লাগে, তাই তো লোক আসে না। কিন্তু তাই বলে এই না যে রাজনৈতিক লেজুর বৃত্তি হয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আমাদের ক্ষেত্রে যেটা ভারতীয় মজদুর সংঘের ক্ষেত্র রয়েছে, শ্রমিক ক্ষেত্র যেটা, আমরা শ্রমিকের জন্য কাজ করি, আমরা রাষ্ট্রের জন্য কাজ করি, আমরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য কাজ করি, শ্রমিক মেহনতি আমাদের কর্মচারী সেক্টরটা, ওইখানে কিভাবে হস্তক্ষেপ করা হচ্ছে আপনারা দেখবেন গোটা রাজ্য জুড়ে বিভিন্ন মণ্ডল হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জেলা হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় আলাদা আলাদা গ্রুপিজম তৈরি করে রাখা হয়েছে। কেন কেন করা হয়েছে? এই বিশৃঙ্খলতার জন্য দায়ী কে? আমরা তো কোনো মণ্ডলে হস্তক্ষেপ করি না তো, আমরা কোনো জেলাতে হস্তক্ষেপ করি না তো, কেন এরকম করা হচ্ছে? এটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত, প্রশাসন এসে মারপিট হলো। আমি প্রবাসে গিয়েছি ধর্মনগরে, যাওয়ার পরে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে। সেখানে মিটিং করেছি কার্যকর্তাদের সাথে, বিভিন্ন নেতৃত্বদের সাথে কথা বলার চেষ্টা করেছি, বিভিন্ন গুণীধর ব্যক্তির সাথেও দেখা করবার, আলোচনা করবার জন্য চেষ্টা করেছি। ত্রুটি নেই আমার। এবং প্রশাসনের টপ লেভেলের যারা আধিকারিক রয়েছেন ওনাদেরকেও আমি বারংবার এই বার্তাগুলি পৌঁছে দিয়ে থাকি যে ওইখানে এই পরিস্থিতিটাকে কিভাবে প্রশাসনিকভাবে ট্যাকেল করা যায়। আমি ফোন করেছিলাম, এসপি সাহেবকে ফোন করেছিলাম, ওসি সাহেবাকে ফোন করেছিলাম এই ঘটনার পর, ওনারা কেউ ফোন তোলেনি। কেন? ইউনিয়নের কার্যালয় কেন তালা দেওয়া হবে? আমরা কোন কোন রাজ্যে বাস করি? আমরা কোন রাজ্যে কোন কোন ট্রেড ইউনিয়ন করি? আমরা কোন আইডিওলজি নিয়ে আমরা কাজ করি? ট্রেড ইউনিয়নের কার্যালয় কেন তালা ঝুলিয়ে রাখা হয়েছে আজকে? কেন? ঠিক আছে, আমি মানলাম আইন শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে আমাদের ট্রেড ইউনিয়নের কার্যালয় তালা দেওয়া হয়েছে, তা ঠিক মানলাম, কিন্তু এভাবে না। অন্তত স্টেটের সাথে কথা বলে সূচনা দিয়ে আমাদের সেই সমস্ত কাজগুলি করতে হয়, সেটা ওনারা প্রশাসন করেননি। প্রশাসন শুধু তালা ঝুলিয়ে রাখা হয়, কিন্তু মানুষের মন, মানুষের আবেগ, মানুষের বিশ্বাস, এটাকে আটকে রাখা যাবে না।
যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে কোনো গ্রেপ্তার মুক্ত করা হয়েছে?
তাদের কাছে তো স্পষ্টভাবে আমরা দিয়ে দিয়েছি কে কে এর সাথে জড়িত। অবাক লাগার বিষয়, তাদের সাথেই বৈঠক করে প্রশাসন। ওয়াই? তাদের সাথে কেন বৈঠক? যাকে আমরা দোষী, আমরা আমাদের চোখে যারা আসামি, আসামির সাথে কেন বৈঠক করেন প্রশাসন? প্রশাসন যদি বৈঠক করে আমাদের সাথে বৈঠক করতে হবে, ট্রেড ইউনিয়নের সাথে, মাফিয়াদের সাথে তো বৈঠক করা যাবে না।
আগামী দিন আমাদের স্পষ্ট ধারণা এবং স্পষ্ট আমাদের বার্তা, অল ইন্ডিয়া আমাদের ভারতীয় মজদুর সংঘের ইনস্ট্রাকশন আছে, শ্রমিকের উপর এবং ইউনিয়নের উপর, ভারতীয় মজদুর সংঘের উপর এরকম যদি অন্যায়ভাবে যদি হস্তক্ষেপ করে, শ্রমিকের উপরে জোর জবরদস্তি যদি অত্যাচার করে, ভারতীয় মজদুর সংঘ কি করতে পারে গোটা ভারতবর্ষ জুড়ে এবং এই রাজ্যের মধ্যে, এটা পরে দেখা যাবে। আমরা বৃহত্তর আন্দোলনে যাব।